অসীম একজন উদ্ধারকারী টিমের সদস্য। জীবনে প্রতি পদে পদে তাদেরকে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়েছে, আর এখন সে অসুস্থ মানুষদের উদ্ধার কার্যের সঙ্গে যুক্ত। ফলে সে প্রচণ্ড ঝড়, তুষার ঝড় এবং আরও বিভিন্ন প্রতিকূলতার সঙ্গে যুদ্ধ করে চলেছে। আর অসীম তার পঁয়তাল্লিশ বছরের জীবনে সে প্রত্যেক যুদ্ধে জয়ী হয়েছে, কেবল একটি মাত্র যুদ্ধ ছাড়া। তার মনে প্রচণ্ড সক্রিয় কামনা বাসনার সঙ্গে তার যুদ্ধ। বীরপুরুষ অনুষ্ঠানে আজকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি পল, আর আমার সঙ্গে এই সপ্তাহে আবারও রেভারেন্ড দীপেন্দ্র হালদার মহাশয় উপস্থিত হয়েছেন। দাদা, তোমাকে ধন্যবাদ জানাই। আজকের অনুষ্ঠানের শুরুতেই আমি একটি সতর্কবার্তা দিতে চাই। আপনার সঙ্গে যদি ছোট কোনো ছেলে মেয়ে থাকে তবে তাকে অন্যত্র যেতে বলুন, কারণ আমরা এখন মানসিক অভিলাষের গুরুত্বপূর্ণ একটি দিক নিয়ে আলোচনা করব, তা হলো কামনা এবং পবিত্রতা, যাকে অপর কথায় বলা যায় যৌনতা এবং নৈতিক শুদ্ধতা। যৌন প্রলোভন এবং শুদ্ধতার বিষয়ে পুরুষেরা যে সকল প্রতিবন্ধকতা বা দ্বন্দ্বের সম্মুখীন হয়, আমরা সেই বিষয়গুলিকেই নিয়ে আজকের এই আলোচনা করব। আমরা যখন ঈশ্বরীয় মানুষদের ঈশ্বরের পক্ষে যুদ্ধকারী রূপে প্রশিক্ষিত করার শৃঙ্খলার মধ্যে দিয়ে চলেছি, আমাদেরকে অবশ্যই সেই অন্যতম বড় ও গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতেই হবে, যার সামনে পুরুষেরা সহজেই ভেঙে পড়ে, তা হলো কামনা। এই বিষয়টি পরোক্ষ বা প্রত্যক্ষভাবে আপনারা যারা টিভির সামনে বসে আছেন তাদের প্রত্যেকের উপরেই প্রভাব ফেলে। সুতরাং আমাদের সঙ্গে থাকুন।
দাদা, আমার মনে হয় কামনা বিষয়ক অসীমের এই যুদ্ধ আজকের দিনের মণ্ডলীর পুরুষের মধ্যেও গোপন মহামারী রূপে বিদ্যমান।
পল, আমিও তোমার সঙ্গে একমত। তুমি দুটি মূল শব্দ বলেছ, তা হলো গোপন এবং মহামারী। যদিও কামনা বিষয়ক সমস্যা প্রকৃতই একটি মহামারী স্বরূপ, তথাপি এই বিষয়টি খুব কম স্বীকার করা হয় বা আলোচনা করা হয়। মণ্ডলীতে আলোচনার জন্য এটি উপেক্ষিত বলা যায়। বেশিরভাগ পুরুষের কাছেই কামনা একটা সমস্যা বা দ্বন্দ্ব। আমি একজন সত্তর বছর বয়স্ক মানুষের গল্প শুনেছিলাম, যাকে একজন যুবক প্রশ্ন করেছিল, ঠিক কোন বয়সে পৌঁছানোর পর এই কামনা বিষয়ক সমস্যা আর থাকে না? সে বৃদ্ধ উত্তর দিয়েছিলেন, আমি সেই বয়সে পৌঁছানোর পর তোমাকে জানাবো। এই অনুষ্ঠানে আমরা পুরুষদেরকে ছোট করতে চাই না, কিন্তু আমরা চাই যেন তারা সেই রকম হয়ে ওঠে ঈশ্বর তাদেরকে যেভাবে দেখতে চান।
দাদা, এই বিষয়টি খুব বড় এবং অনেক দূর পর্যন্ত বিস্তৃত। এখন প্রশ্ন হলো, তুমি কোথা থেকে শুরু করতে চাইছো?
আমার মনে হয় ঈশ্বর যে আদর্শ স্থাপন করেছেন সেই বিষয়ে লক্ষ্য করার মধ্যে দিয়ে আমাদের শুরু করা উচিত। আজকের দিনের পৃথিবীতে পুরুষ বা স্ত্রীর যৌনতার বিষয়ে ঈশ্বরের পরিকল্পনার এতটাই বিস্মৃতি ঘটেছে যে অনেক পুরুষ এমনকি জানে না পর্যন্ত যে ঈশ্বরের প্রকৃত পরিকল্পনা ঠিক কী ছিল। যে কোনো বড় সংস্থায় টাকা পয়সা বিষয়ক জোচ্চুরি রোধ করার জন্য যখন কাউকে প্রশিক্ষণ দেওয়া হয়, তারা বেশিরভাগ সময়টাই প্রকৃত হিসাব বা বিল ঠিক কীরকম ছিল তা শিখতে থাকে, যেন যে কোনো ভুয়ো বিল বা হিসাব তারা সহজেই ধরে ফেলতে পারে। যৌন শুদ্ধতার ক্ষেত্রেও বিষয়টি একই রকম। সুতরাং আমি আজকের কথোপকথন এমন একটি দম্পতির দৃষ্টান্ত দেওয়ার মধ্যে দিয়ে শুরু করতে চাই, যারা প্রকৃতই যৌনতা বিষয়ক ঈশ্বরের পরিকল্পনার দৃষ্টান্ত স্বরূপ হয়েছিল। তারা দুইজনই খ্রিস্টীয় পরিবারে বড় হয়েছিল। তারা কোনো একটা প্রার্থনা সভায় পরস্পরের সঙ্গে পরিচিত হয়েছিল, আর অল্প কিছুদিনের মধ্যেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। তারা বিবাহের পূর্বে দুজনেই শারীরিকভাবে পবিত্র জীবনযাপন করেছিল, আর বিবাহের পর পরস্পরের শারীরিক সৌন্দর্য এবং শরীরের নতুন আকর্ষণ ও অনুভবে বিভোর হয়েছিল। তাদের বিবাহিত জীবনের প্রথম রাত্রে তাদের শরীরের মধ্যে ঈশ্বরের পরিকল্পিত শারীরিক চাহিদা ঈশ্বরের পরিকল্পিত নিবিড় আকর্ষণে পরিণত হয়েছিল, যা তাদের দুটি প্রাণকে এক করেছিল। ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী তারা সারা জীবনের জন্য এক বন্ধনে আবদ্ধ হয়েছিল।
তাদের বিবাহিত জীবনের দশ বছর পর যখন তাদের দুটি সন্তান ছিল, সেই স্বামীর একটি ভিন্ন অভিজ্ঞতা হয়েছিল। সে তার ব্যবসার কাজে শহরের বাইরে গেছিল এবং সেখানে একজন তাকে একটি অশ্লীল ছবি দেখিয়েছিল। সে এর আগে তার নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো মেয়ের নগ্ন শরীর দেখেনি। সে এবং তার স্ত্রী বিশ্বাস করত যে তাদের পারস্পরিক শারীরিক সম্পর্ক হলো শুদ্ধ ও সুন্দর, এর বাইরে অন্য সব কিছুই ছিল নোংরা বিষয়।
আচ্ছা, জীবনে সে কখনো কোনো নগ্ন মেয়ের ছবি দেখেনি?
না, আজকের দিনের পৃথিবীতে যা প্রকৃতই অসম্ভব মনে হয়, কিন্তু সে তা সম্ভব করেছিল। এই দম্পতি বাহাত্তর বছর বিবাহিত জীবনযাপন করেছিল। সেই স্বামী বিরানব্বই বছর বয়সে মারা গেছিল। ঈশ্বর পরিকল্পিত সংযোগ সে প্রথমবার ভেঙে পড়েছিল, আর তার স্ত্রীও ঠিক তার দশ দিন পরে মারা গেছিল।
ওহ, প্রকৃতই একটি অভূতপূর্ব জীবন।
হ্যাঁ, আর এই বিষয়টা আমি সকলকে জানাতে চাই যে ঈশ্বরের পরিকল্পনা প্রকৃতই কার্যকারী। কিন্তু আমরা জানি যে এমন অনেক পুরুষ আছেন যাদের জীবন সেই স্বামীর মতো নয়। সুতরাং আমি তোমাকে আরও বলবো, একজন পুরুষের বিষয়ে বলবো যার জীবন সম্পূর্ণ অন্যরকম ছিল।
হ্যাঁ, কিন্তু আমি এর আগে আরও একবার মনে করিয়ে দিতে চাই যে আমরা আজ আলোচনা করছি মানসিক অভিলাষের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, তা হলো কামনা এবং পবিত্রতা, যাকে অপর কথায় বলা যায় যৌনতা এবং নৈতিক শুদ্ধতা। এবারে দাদা তুমি বলো।
এই ঘটনাটি প্রথম ঘটনার প্রায় পঞ্চাশ বছর পর ঘটেছিল। এটি একটি ছেলের ঘটনা যার বাবা ও মায়ের বিচ্ছেদ হয়েছিল যখন তার বয়স ছিল পাঁচ বছর। তার মা চাকরি করার কারণে বেশিরভাগ সময় সে একা থাকত এবং তাদের প্রতিবেশী অন্যান্য ছেলেদের সঙ্গে ঘুরে বেড়াতো। একদিন সেও তার বন্ধুরা কিছু অশ্লীল পত্রিকা জোগাড় করে এবং তারা নিজেদের মধ্যে সেই বিষয় নিয়ে হাসি মজা করতে থাকে। আর আঠেরো বছর বয়স হওয়ার পূর্বেই সে অন্যান্য মহিলার সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। সে খুবই সুপুরুষ হওয়ার কারণে খুব সহজেই সে নারী সঙ্গ লাভ করত এবং উপভোগ করত, আর ভাবত যে মেয়েরাও এমনটাই পেতে চায়।
এটা হলো শয়তানের খুব বড় একটা ছল। খুবই দুঃখের বিষয় দাদা।
সেই ছেলেটির ক্ষেত্রেও এইরকমই ঘটেছিল। সে এমন একটা দলের সঙ্গে ছিল যেখানে যোগ দেওয়ার প্রাথমিক শর্ত ছিল মদ্যপান এবং যৌনতা। এরপর সে যখন জীবনে প্রতিষ্ঠিত হয় তখনও তার মনে এই বিষয়গুলির প্রভাব পুরো মাত্রায় ছিল। এমনকি সে একজন খুব সুন্দরী মহিলাকে বিবাহ করার পরও প্রায় প্রত্যেক দিন বিভিন্ন অশ্লীল ছবি দেখত, বই পড়ত। সে অন্যান্য মহিলাদের সঙ্গেও শারীরিক সম্পর্কে রত হতো। তার বিবাহের কয়েকদিনের মধ্যেই সে অন্য এক মহিলার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। এই সকল অনৈতিকতা তার চারিত্রিক বৈশিষ্ট্যে পরিণত হয়েছিল। সে এইগুলির মধ্যে এতটাই জড়িয়ে পড়েছিল যে নিজেকে তার বাইরে কখনোই চিন্তাই করতে পারত না।
দাদা, তুমি এ কি বলছো? এও কি সম্ভব?
প্রায় কুড়ি বছর পর সে ও তার স্ত্রী যীশুখ্রিস্টকে গ্রহণ করে এবং খ্রিস্টীয় জীবনযাপন করতে শুরু করে, কিন্তু তখনও তার মধ্যে সেই একই প্রবণতা ছিল। আর সে প্রথমবার এই বিষয় থেকে বেরিয়ে আসার জন্য কোনো সাহায্যের অন্বেষণ শুরু করেছিল, কারণ তার স্ত্রী জানতে পেরেছিল যে তার সব থেকে কাছের বান্ধবীর সঙ্গে সে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছে।
দাদা, আমার মনে হয় এই কাহিনীটির সবথেকে বাজে দিক হলো প্রায় বেশিরভাগ পুরুষের জীবনেই এই কাহিনীটি কোনো না কোনোভাবে সত্য।
তুমি ঠিকই বলেছ পল, কিন্তু সুসংবাদ হলো তারা এখন আমাদের সঙ্গে আছে। আর আমি আপনাকে উৎসাহিত করতে চাই যে ঈশ্বরের কাছে কিছুই অসম্ভব নয়। আমরা জানি যে আমাদের দর্শকদের কাছে হয়তো এই কাহিনীটি অসম্ভব মনে হচ্ছে, কিন্তু এই রকমও ঘটে। আমাদের জীবনে বাইবেল ভিত্তিক যৌনতা অর্জন করার জন্য কিছু পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে।
যিশু নাম বলো একবার, যিশু নাম বলো একবার, সে নামেতে শত জ্বালা, সে নামেতে শত জ্বালা জুড়ায় সবার। যিশু নাম বলো একবার, যিশু নাম বলো একবার। তোমার সর প্রাণী ফুটবে রে ফুল গানে গানে, সুগন্ধিতে ভরে যাবে জীবন তোমার। যিশু নাম বলো একবার, যিশু নাম বলো একবার।
অধম পতিতি জনে তরে করুণা তার সদাই ঝরে, ইহকাল তো ক্ষণিক রে ভাই, ভাই রে। ইহকাল তো ক্ষণিক রে ভাই, অন্ধকারে সাথী তো নাই, যিশুই চির ঠিকানা যে চরণ ধরো তার। যিশু নাম বলো একবার, যিশু নাম বলো একবার, যিশু নাম, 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 যিশু নাম বলো একবার।
আচ্ছা, তাহলে দাদা তুমি সেই পদক্ষেপগুলি আমাদেরকে বলো।
দেখো, সর্বপ্রথমে আমাদেরকে মেনে নিতে হবে যে ঈশ্বরের পরিকল্পনাই সর্বোত্তম। আমরা আমাদের নিজেদের চিন্তাভাবনা মতো বা পরিকল্পনা মতো জীবনযাপন করতে পারি, কিন্তু তাতে ঈশ্বরের গৌরব হয় না। মানসিক অভিলাষ আমাদের মন্দ পথে চালিত করতে পারে। যখন আমরা ঈশ্বরের পরিকল্পনাকে প্রাধান্য দিই, তখন জীবন পরিবর্তন হয়। আমাদের জীবনে যতক্ষণ পর্যন্ত ঈশ্বরের প্রাধান্যকে আমরা না দিই, ততক্ষণ পর্যন্ত আমাদের জীবনের পরিবর্তন সম্ভব হয় না। মনে রাখবে, নৈতিক শুদ্ধতা এই পরিবর্তনের মাধ্যমেই লাভ করা যায়।
দাদা, তোমার কি মনে হয় আমরা কি এই বিষয়টা জানি না?
এমন অনেক অবিবাহিত পুরুষ আছেন যারা বিশ্বাস করেন না যে প্রাক বিবাহ যৌনতা কোনো ক্ষতি করে। তারা বিশ্বাস করে না যে বিবাহ না হওয়া পর্যন্ত ঈশ্বর তাদের শারীরিক চাহিদা সম্পূর্ণ স্বাস্থ্যকর এবং সুরক্ষিত উপায়ে পূর্ণ করতে সক্ষম, এবং তারা মনে করে তাদের বিবাহের পরই তাদের এই চাহিদা তাদের স্ত্রীতেই সীমাবদ্ধ থাকবে, যা সম্পূর্ণ ভুল। এমনকি অনেক খ্রিস্ট বিশ্বাসী জীবনেও তা দেখা যায়। কোনো একজন বলেছেন, যখন কামনা আমাদেরকে নিয়ন্ত্রণ করে তখন আমাদের জীবনে ঈশ্বর অবাস্তব হয়ে যান।
ঠিক কথা বলেছ দাদা। আমি একটা জোকস শুনেছিলাম, যখন আপনি প্রেমে পড়েন তখন আপনার মস্তিষ্ক সেই সমস্ত রস নিঃসরণ করা বন্ধ করে দেয় যা সাধারণ জ্ঞানের সঙ্গে সম্পর্কযুক্ত।
খুব ভালো, এটা জোকস হোক বা না হোক, এর মধ্যে অনেক সত্যি আছে। প্রত্যেক বিবাহিত পুরুষের এটা বোঝার প্রয়োজন আছে যে শুধুমাত্র স্ত্রীর সঙ্গে শারীরিক ঘনিষ্ঠ সম্পর্ক ছাড়া অন্য কারোর সঙ্গে শারীরিক ঘনিষ্ঠতা বা এই মতো সকল কিছুই ঈশ্বরের পরিকল্পনার বহির্ভূত। কিন্তু যখন আমরা কামনাকে নিয়ন্ত্রণ করা অনুমোদন করি, তখন ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক রুদ্ধ হয়। কিন্তু যখন কামনার উপরে আমাদের নিয়ন্ত্রণ না থাকে, তখন ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক রুদ্ধ হয় আর আমরা পাপ করি। আসুন শুনি ঈশ্বরের বাক্য থেকে হিতোপদেশ তার পাঁচের অধ্যায় পনেরো থেকে তেইশ পদে লেখা আছে এই বিষয়ে বিশেষ একটি অংশ। হিতোপদেশ পাঁচের অধ্যায় পনেরো থেকে তেইশ পদ। আমার সঙ্গে আপনার বাইবেল থাকলে আপনি বাইবেল খুলুন। হিতোপদেশের পুস্তক তার পাঁচের অধ্যায় পনেরো থেকে তেইশ পদ। তুমি নিজ জলাশয়ের জল পান করো, নিজ কূপের স্রোত জল পান করো। তোমার উনুই কি বাহিরে বিস্তারিত হইবে? চকে কি জলস্রোত হইয়া যাইবে? উহা কেবল তোমারই হোক, তোমার সহিত অপর লোকের না হোক। তোমার উনুই ধন্য হোক, তুমি আপন যৌবনের ভার্যায় আনন্দ করো। সে প্রেমিকা হরিণী ও কমনীয়া বাতপ্রেমীবৎ। তাহারই কুযুগ দ্বারা তুমি সর্বদা আপ্যায়িত হও, তাহার প্রেমে তুমি সতত মোহিত থাকো। বৎস, তুমি পরকীয়া স্ত্রীতে কেন মোহিত হইবে? বিজাতীয়ার বক্ষ কেন আলিঙ্গন করিবে? মনুষ্যের পথ তো সদাপ্রভুর দৃষ্টিগোচর, তিনি তাহার সকল পথ সমান করেন। দুষ্ট নিজ অপরাধ সমূহে ধরা পড়ে, সে নিজ পাপ পাশে বদ্ধ হয়। সে উপদেশের অভাবে প্রাণ ত্যাগ করিবে, নিজ অজ্ঞানতার আধিক্যে ভ্রান্ত হইবে। আপনি এমন কতজন পুরুষকে জানেন যাদের জীবনে এই বিষয়গুলি সত্য? আয়নার সামনে দাঁড়ালে হয়তো আপনি একজনকে দেখতে পাবেন। আর এই বিষয়টাই বাইবেলে যে যৌনতা বিষয়ক কথা বলা আছে সেই মতো চলার ক্ষেত্রে দ্বিতীয় ধাপের দিকে নিয়ে যায়। স্বীকার করার প্রয়োজন আছে যে কামনা বা বিজাতিয়ার প্রতি যৌন আকাঙ্ক্ষা হলো পাপ, আর তার একটা পরিণাম আছে।
দাদা, তুমি একটু আগে বলেছিলে যে যখন কামনা নিয়ন্ত্রণ করতে পারি না তখন ঈশ্বর অবাস্তব হয়ে যায়, এবং আমার মনে হয় যখন ঈশ্বর আমাদের কাছে অবাস্তব হয়ে যায় তখন শয়তান আমাদেরকে পরিণতির বিষয়ে অন্ধ করে রাখে।
ঠিক বলেছ, শয়তান আমাদেরকে পরিণতির বিষয়ে অন্ধ করতে পারে, কিন্তু বাইবেল তা করে না। আমরা একটু আগে পড়েছি যে সে উপদেশের অভাবে প্রাণ ত্যাগ করিবে। আবার মালাখি পুস্তক যদি দেখি, তার দুইয়ের অধ্যায় চোদ্দ পদে লেখা আছে, তথাপি তোমরা বলিতেছ ইহার কারণ কি?
কারণ এই সদাপ্রভু তোমার যৌবনকালীন স্ত্রী ও তোমার মধ্যে সাক্ষী হইয়াছেন, ফলত তুমি তাহার প্রতি বিশ্বাসঘাতকতা করিয়াছ, যদিও সে তোমার সখী ও তোমার নিয়মের স্ত্রী। ঈশ্বর কামনার বিষয়টাকে খুব গুরুত্ব দিয়ে দেখেন। আপনি যদি একজন ঈশ্বরীয় বা ঈশ্বর ভক্ত মানুষ হতে চান, তাহলে আপনাকে অনৈতিক যৌনতারূপ মানসিক অভিলাষ বন্ধ করতে হবে।
ঠিক কথা দাদা। দ্বিতীয় পদক্ষেপটি সম্পর্কে এবারে আমাদের বলো।
যৌনতা বিষয়ক পাপের জন্য অনুতাপ করতে হবে। এর অর্থ হলো ঘুরে দাঁড়ান এবং বন্ধ করুন। কম্পিউটারে বা পত্রিকায় কিংবা মোবাইলে অশ্লীল বিষয় দেখা বা পড়া বন্ধ করুন। বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক, প্রেমের সম্পর্ক থেকে দূরে থাকুন। এই বন্ধ করার জন্য অপরের কাছে সাহায্য নিন। মণ্ডলীর কোনো নেতা বা আমাদের কাছ থেকেও আপনি এ বিষয়ে সাহায্য নিতে পারেন। শেষ বিষয় হলো ঈশ্বরের সঙ্গে একা বা শান্ত সময়, সঠিক সময়, কোয়ালিটি টাইম দিন। পবিত্র শাস্ত্র থেকে শুদ্ধ যৌনতা বিষয়ক পদ মুখস্থ করুন, যেরকম রোমীয় পত্র, রোমীয় তার ছয়ের অধ্যায় বারো থেকে চোদ্দ পদে লেখা আছে, অতএব পাপ তোমাদের মর্তদেহে রাজত্ব না করুক, করিলে তোমরা তাহার অভিলাষসমূহের আজ্ঞাবহ হইয়া পড়িবে। আর আপন আপন অঙ্গ প্রত্যঙ্গ অধার্মিকতার অস্ত্ররূপে পাপের কাছে সমর্পণ করিও না, কিন্তু আপনাদিগকে মৃতদের মধ্য হইতে জীবিত জানিয়া ঈশ্বরের কাছে সমর্পণ করো এবং আপন আপন অঙ্গ প্রত্যঙ্গ ধার্মিকতার অস্ত্ররূপে ঈশ্বরের কাছে সমর্পণ করো, কেননা পাপ তোমাদের উপরে আর কর্তৃত্ব করিবে না, কারণ তোমরা ব্যবস্থার অধীন নও, কিন্তু অনুগ্রহের অধীন। এটা শুনতে বেশ কঠিন লাগছে, কারণ এটা প্রকৃতই কঠিন কাজ, কিন্তু আপনি এই পদক্ষেপগুলি অনুসরণ করার মধ্যে দিয়ে এটা অবশ্যই করতে পারবেন। আপনার ঈশ্বরের জন্য, স্ত্রীর জন্য এবং আপনার নিজের জন্য এটা খুবই প্রয়োজনীয় একটা বিষয়।
ধন্যবাদ দাদা এই গুরুত্বপূর্ণ আহ্বানের জন্য। প্রিয় বন্ধু, পবিত্র শাস্ত্রের এই অংশটি আপনাকে প্রকৃতই উৎসাহিত করতে পারে। প্রথম করিন্থীয় তার দশ অধ্যায় তেরো পদ, এখানে লেখা আছে, মনুষ্য যাহা সহ্য করিতে পারে তাহা ছাড়া অন্য পরীক্ষা তোমাদের প্রতি ঘটে নাই। আর ঈশ্বর বিশ্বস্ত, তিনি তোমাদের প্রতি তোমাদের শক্তির অতিরিক্ত পরীক্ষা ঘটিতে দিবেন না, বরং পরীক্ষার সঙ্গে সঙ্গে রক্ষার পথও করিয়া দিবেন, যেন তোমরা সহ্য করিতে পারো।
পল, আসো এখন আমরা দেখে নিই যে আজকে আমরা ঠিক কি কি বিষয় আলোচনা করলাম। আমরা দেখেছি মানসিক অভিলাষের একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর তা হলো কামনা এবং পবিত্রতা, যাকে অপর কথায় বলা যায় যৌনতা এবং নৈতিক শুদ্ধতা। এক্ষেত্রে জয়লাভ করতে হলে আমাদের যে পদক্ষেপগুলি নিতে হবে তা হলো আমাদেরকে মেনে নিতে হবে যে ঈশ্বরের পরিকল্পনাই সর্বোত্তম। এখানে স্বীকার করতে হবে যে আমাদের কামনা বা বিজাতিয়ার প্রতি যৌন আকাঙ্ক্ষা হলো পাপ, আর তার একটা পরিণাম অবশ্যই আছে। যৌনতা বিষয়ক পাপের জন্য অনুতাপ করতে হবে, যার অর্থ ঘুরে দাঁড়ান এবং বন্ধ করুন। এই বন্ধ করার জন্য অপরের কাছে সাহায্য নিতে পারেন। এবং সর্বশেষ বিষয় দেখেছি ঈশ্বরের সঙ্গে একা বা শান্ত সময় ব্যয় করা। এটা আমাদেরকে সাহায্য করবে যেন আমরা সেই মানসিক নৈতিক শুদ্ধতা লাভ করতে পারি।
আমি আশা করি আমাদের দর্শক বন্ধুরা এই আলোচনার মধ্যে দিয়ে উৎসাহিত হয়েছেন। দাদা, তোমাকে আবারও ধন্যবাদ দিই। আর আমি চাইবো এই সময় তুমি যদি এই সমস্ত বিষয় নিয়ে প্রার্থনা নিয়ে যাও।
অবশ্যই আসুন প্রার্থনা করি। পরম করুণাময় স্বর্গীয় পিতা, ধন্যবাদ দিই প্রভু, তুমি তোমার পবিত্র পরাক্রমে তোমার অনুগ্রহে আরেকবার এই বিশেষ সত্য তুমি প্রকাশ করলে। পিতাগো, জীবনের যে জাগতিক কামনা বাসনা যা মানুষকে তোমার থেকে দূরে নিয়ে যায়, বিশেষ করে প্রার্থনা করি আমাদের প্রত্যেক দর্শক বন্ধুকে পিতা, সেই সমস্ত জাগতিক কামনা বাসনা থেকে রক্ষা করো, যেন যেভাবে তুমি পিতাগো শারীরিক বিষয়কে রেখেছ, যেভাবে পিতাগো সে সুন্দর সম্পর্কের মধ্যে দিয়ে, পারিবারিক সম্পর্কের মধ্যে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে পিতাগো সেই উপলব্ধি করার, সেই আনন্দ করার সুযোগ তুমি দিয়েছ পিতা, সেই সীমাবদ্ধতার মধ্যে প্রত্যেককে আনন্দ করতে সাহায্য করো। তোমার এই সত্য যেন সে প্রত্যেক হৃদয়ে বিশেষভাবে নতুন আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে পিতা, তোমাতে স্থির হওয়ার। এবং পিতাগো প্রত্যেক পরিবারকে সাহায্য করো, যদি পরিবার বহির্ভূত, বিবাহ বহির্ভূত কোনো রকম অনৈতিক বিষয় থাকে, সেই প্রত্যেকটা বিষয়কে তুমি রক্ষা করো, সেই প্রত্যেক বিষয় থেকে তুমি তাদেরকে রক্ষা করো এবং সেই সমস্ত অনৈতিক বিষয় দূর করে পিতাগো তোমাতে স্থির হয়ে তোমাতে এগিয়ে চলতে তুমি সাহায্য করো। তোমার পবিত্র পরাক্রমে তোমার জীবন্ত বাক্যের সান্নিধ্যে প্রত্যেককে শুচি পবিত্র জীবনযাপন করতে সাহায্য করো। প্রভু, আমাদের প্রত্যেক দর্শক বন্ধু, তাদের পরিবার পরিজন প্রত্যেককে তোমার চরণে সমর্পণ করে ধন্যবাদের সঙ্গে প্রার্থনা তোমার যিশু নামে চাই, আমেন।
আজ আমাদের অনুষ্ঠান এখানেই শেষ। আর যদি আমাদের অনুষ্ঠান আপনার ভালো লেগে থাকে, স্ক্রিনে দেওয়া এই নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ দিই। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আগামী সপ্তাহে আবার দেখা হবে। নমস্কার।
ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত প্রার্থনাতে আছেন জাগিয়া। লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত প্রার্থনাতে আছেন জাগিয়া। ধৌত করো তোমারি রক্তে, ধৌত করো তোমারি রক্তে, বিনতি শোনো তুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি।
ভ্রান্ত আজি কত মানুষ ভ্রমিছে আঁধারে, ব্যর্থ তারা জয় করিতে পাপের বাধারে। ভ্রান্ত আজি কত মানুষ ভ্রমিছে আঁধারে, ব্যর্থ তারা জয় করিতে পাপের বাধারে। ছিন্ন কর পাপের বাঁধন, ছিন্ন কর পাপের বাঁধন, বিনতি শোনো তুমি। করলে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি, তোমার চরণ চুমি, তোমার।